আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এক বিশেষ ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছে। সেই ক্রান্তি লগ্নে আমরা গণতন্ত্রের পথে অগ্রসর হয়ে একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করেছি। কেন করেছি? এই যে আপনারা আছেন এখানে মুরব্বীরা, আপনাদের বাড়ির কি দলিল আছে কিংবা জমির কোনো দলিল আছে? কথা বলেন, জমি আছে, বাড়ি আছে? তো বাড়ির একটা দলিল থাকে না, সীমা চৌহদ্দি থাকে না? রাষ্ট্রের তেমনি একটা দলিল থাকে। এতক্ষণ শ্রদ্ধেয় নেতৃবৃন্দ সংবিধান সংবিধান বলেছে। আমার গ্রাম দেশে অত কিছু বোঝে না, বোঝে দলিল। আপনার যেমন ব্যক্তিগত দলিল আছে, রাষ্ট্রেরও তেমনি একটা দলিল আছে। সে দলিলের নাম হলো সংবিধান, শাসনতন্ত্র। সেই দলিলে লেখা আছে রাষ্ট্র কিভাবে চলবে। সেখানে পরিষ্কার করে লেখা আছে ধর্ম নিয়ে জনগণকে কেউ বিভ্রান্ত করা যাবে না। সেখানে লেখা আছে ধর্ম নিয়ে ভণ্ডামি করা যাবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমি ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করব। এক এলাকায় এক ট্যাটন ছিল। ট্যাটন বোঝেন? টাউট। এক ট্যাটন ছিল। সে ট্যাটনামি করতে করতে সব জায়গা থেকে বিতাড়িত হলো। পরে চিন্তা করে দেখলো যে বিনা পুঁজিতে কি করে ভালো ব্যবসা করা যায়। তখন তার মাথায় আসলো যে আমি ধর্মকে নিয়ে ব্যবসা করব। কিভাবে? উনি নিজে সবাইকে বললেন, এতদিন যা করেছে মাফ করে দাও বাবা, আমি এখন হজ করতে যাব। আগের দিনে এইভাবে হজে যেত না। আগের দিনে বোম্বাই পর্যন্ত ট্রেনে কিংবা পায়ে হেঁটে বিভিন্নভাবে যেত, আর বোম্বাই জাহাজ উঠে তারপরে আরবে যেতে হতো, মক্কা শরীফে যেতে হতো, পবিত্র মক্কা শরীফে যেতে হতো। তো ওকে বোম্বাই পর্যন্ত গেল, কিন্তু জাহাজে আর উঠল না। ফিরে এসে বলল, আমি একজন হাজি সাহেব। এই বোম্বাই হাজি নাম যারা পুরনো মুরব্বীরা আছেন তারা অনেকেই জানেন। তো উনি এসে একদিন এক দোকানে বসলেন। সে দোকানকার সন্তোষ কর্মকার। সেখানে কি উনি বললেন, বাবা আমি তো হাজি মানুষ, আমাকে কিছু খাবার দাও। তো উনি বললেন যে সব খাবারই আছে, আপনার যেটা হয় আপনি খান, যে দাম আছে আপনি দিয়ে যাবেন। তাই হাজি সাহেব বললো, তাই আমি দাম দিয়ে যাব, কোনো অসুবিধা নেই। উনি খেলেন, মাছ খেলেন, ভাজি খেলেন, ডাল খেলেন, মাংস খেলেন, ভাত খেলেন, খাওয়া আর ট্যারে ট্যারে টাকা না বোঝেন, ট্যারে ট্যারে টাকায় দেখতেছেন ওই সন্তোষ কর্মকারের ওখানে অন্য একজন খেয়ে 100 টাকার একটা চকচকে নোট তার কাছে দিয়ে গেল। তো খাওয়া শেষ হওয়ার পর হাজি সাহেব বেরিয়ে যাচ্ছে। তখন দোকানদার তাকে বলল যে হাজি সাহেব আপনি তো খেয়েছেন, এই দামটা দিয়ে দেন। হাজি সাহেব বলল, দাম দেবো মানে কি, তোমাকে তো একটু আগে দাম দিয়েছি। এই করে হাউকার শুরু হলো, লোকজন চলে আসলো। লোকজন বলল, কি হয়েছে? হাজি সাহেব বললেন যে আমি এখানে খেয়েছি, আগের আমলের কথা তো, খেয়েছি, তে আমার এখানে সব খাওয়ার দাম হয়েছে 8 আনা, আমি 100 টাকা দিয়েছি, তারপরেও দোকানদার বলছে তাকে টাকা দেওয়া হয়নি।
তখন লোক ওনা বললেন, টাকা দিয়েছেন তার প্রমাণ? কয় দেখেন ওনার তোষকের নিচে তার টাকা আছে, উনি যেখানে বসে আছেন ওই গদিতে টাকা আছে, ওই ক্যাশ বাক্স নিয়ে বসে না, ওই ক্যাশ বাক্স নিয়ে বসেই খোলেন দেখবেন টাকা আছে। ক্যাশ বাক্স খোলা হলো, তা সত্যি 100 টাকা আছে, দিয়ে গেছিলো আগের জন সেটা। তখন সব লোক বলল যে হাজী সাহেব তো মিথ্যা কথা বলবে না, তাহলে তুমি 100 টাকা দিছিল আরো 8 আনা দাও, ফেরত দাও। লোকজন জোর করে ধরে সন্তোষ বাবুর ঘর থেকে আরো 8 আনা নিয়ে এলো। যাওয়ার সময় হাজী সাহেব আসলে তো ট্যাটর, যাওয়ার সময় দেখলো ওই কর্মকারের উপরে ঘাড়ের উপরে সুন্দর একটা ছাতা ঝুলছে। তখন উনি ওই ছাতাটা নিয়ে বলে বের হয়ে যেতে যেতে কর্মকারকে বললেন, তো এবার বলো ছাতাটাও তোমার, ছাতাটাও তোমার। এখন ধর্মকে নিয়ে ব্যবসা করে, এই যে বাদামওয়ালারা বাদাম ব্যবসা করে, চানাচুরওয়ালারা চানাচুর ব্যবসা করে, চকলেট ব্যবসা তারা ব্যবসা করে, ধর্মকে নিয়ে ব্যবসা করে। এই ধর্ম ব্যবসায়ীদের সম্পর্কে হাদিস এবং কোরআনে কঠিন কথা লেখা আছে। তারা মুনাফেক, তারা ধর্মকে নিয়ে যে ধরনের কথা বলে তার প্রকৃত অর্থেই ইসলাম বিরোধী। কিছুক্ষণ আগে বক্তারা বলেছেন, আমি সেটা বলবো না, পুনরাবৃত্তি করব না। আমি শুধু বলতে চাই, সত্যের সঙ্গে মিথ্যার মিশ্রণ ঘটাবেন না। হাদিসে প্রকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আপনাদের ভণ্ডামি ছাড়তে হবে। আপনারা একবার বললেন আমরা রাষ্ট্র ক্ষমতা গেলে কোরআন সুন্নাহ শরীয়তের আইন আমরা প্রতিষ্ঠা করব। কয়েকদিন পরেই বললেন না, সেটা না, আমরা প্রচলিত আইন যা আছে সেটাই আমরা প্রতিষ্ঠিত করব। তাহলে এই রকম জলজান্ত মিথ্যাবাদী যদি কারো নেতা হয়, কোনো দলের নেতা হয়, তাহলে ধর্ম ব্যবসায়ী ছাড়া আমরা কি বলতে পারি? তারপরে মেয়েদের নিয়ে কি কথা বলেছে নেতৃবৃন্দ বলেছেন, আমি ওগুলো বলবো না। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশের মহান বাংলাদেশের মুক্তিযুদ্ধ ৭১, সেদিন আপনারা কোথায় ছিলেন? পাকিস্তান বাহিনীর সঙ্গে ছিলেন। সেই পাকিস্তান বাহিনীকে হাত ধরে নিয়ে এসে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানুষকে হত্যা করেছেন, গণহত্যা করেছেন। আলবদর, আল শামস, রাজাকার বাহিনী, তারা সবাই মিলে বাংলাদেশে ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমরা যাদের বলি শহীদ, ৩০ লক্ষ শহীদের রক্তের উপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে। তা আজকে বলেছি আমি ক্রান্তিকাল। ক্রান্তিকাল মানে হলো এই যে আপনার দলিল আপনার কাছে থাকবে, আপনার স্বাধীনতা আপনার কাছে থাকবে, এ দেশ আপনার কাছে থাকবে, এ মাটি পতাকা আপনার কাছে থাকবে, না আপনি সেটা অন্য দেশের কাছে বিক্রি করে দেবেন। এরা কিছুদিন আগ পর্যন্ত এদের নাম ছিল জামাত ইসলাম বাংলাদেশ। আমি বললাম, যেমন একটা ব্যাংকের শাখা, যদি এখানে কোনো ব্যাংক আছে? কি ব্যাংক? ইসলামী ব্যাংক। একটা ব্যাংকে যদি থাকে, ধরেন রূপালী ব্যাংক, লেখা থাকবে নারীকতা শাখা, তাহলে হেড অফিস কোথায়? ঢাকা। তাহলে যদি লেখা থাকে জামাতে ইসলাম বাংলাদেশ, হেড অফিস কোথায়? পাকিস্তান। সেই জন্য তো স্লোগান উঠেছিল, তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানে। ওরা বলল, তাদের ভোট দিবেন যারা দেশকে ভালোবাসে না, মানুষকে ভালোবাসে না, মাটিকে ভালোবাসে না, এদেশের মহৎ কিছু অর্জন হোক তা ভালোবাসে না, তাদের ভোট দেবেন? যতই ধর্মের নামে অধর্ম এবং বিভিন্ন রকম কুৎসা চালায়, তাদের ভোট দেবেন? ঈদের পরদিন আমার বাড়িতে গেট টুগেদার ছিল, অল্প মানুষ ডাকেছিলাম। আমার নামে ওনারা কেস দিলেন, তার সাথে ৪৬৪ জন। কি কেস? সন্ত্রাস দমন আইনে, এবং এটা প্রমাণ হলে আমার মৃত্যুদণ্ড হবে। আমি কি করেছি? আমার বয়স ২৮ বছর, কিন্তু সময়ের গন্তিতে ৮২ বছর। তো এই অবস্থার ভিতরে আমি নাকি এই ইউনূস সরকারকে উৎখাতের জন্য আমি অস্ত্র তৈরি করছি, প্রশিক্ষণ দিচ্ছি, এবং এই সরকার উৎখাতের জন্য আবার নূতন করে আমি মানুষকে সংঘবদ্ধ করছি। চিন্তা করতে পারেন, আমার ৮২ বছর বয়সে এখন কি আমি অস্ত্র চালাতে পারবো?
আমি কি আবার যুদ্ধে যেতে পারবো? পারবো না। তাহলে যে লোক আমার বিরুদ্ধে এই মামলা দেয়, কত বড় মিথ্যাবাদী সে। আর আমার লজ্জা হয়, সাঁথিয়ার মাটিতে কি করে সব ভণ্ড প্রতারক জোচ্চোরদের জন্ম হলো। সাথীবাসীকে অনুরোধ করব, আপনারা স্বাধীনতার পক্ষে না বিপক্ষে? আপনারা নারীদের উন্নয়ন চান না চান না? আপনারা কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা চান কি চান না? আমার কয়েক লক্ষ লোক বেকার, আমরা বলেছি ক্ষমতায় গেলে 1 লক্ষ বেকার মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। ওনারা কি তা বলেন? ওনারা বলেন না? ওনারাও বলেন কি আমরা ক্ষমতায় গেলে বেহেশতের টিকিট দেব। গতকাল আপনাদের প্রিয় নেতা শামসুর রহমান, যিনি ধানের শীষের প্রতিনিধি দাঁড়িয়েছেন, উনি বলেছেন যে উনি তিন তিনবার জামাতে ইসলামকে ভোট দিয়েছে। উনি কালকে মিটিংয়ে বলেছে, তাহলে আমার টিকিট কই? ঠিক এইরকম ভণ্ডা, এইরকম মানুষ যদি হয়, তাদেরকে আপনারা ঘৃণা করবেন। আর বোনদের বলি, মায়েদের বলি, আপনাদের কাছে গিয়ে তারা বিভিন্ন রকম কথা বলবে, বলার পরে ছোট্ট একটা কোরআন শরীফ বের করে হাতে হাত থেকে বললেন যে আপনার কোরআনের আইন চান কিনা? চাই। তাহলে তো আপনি জামাত হয়ে গেলেন। খবরদার, এই সমস্ত মহিলাদের পাল্লা পড়বেন না। বাংলাদেশে এরকম প্রায় কয়েক লক্ষ মহিলাকে তার ট্রেনিং দিয়েছে এবং তারা বাড়ি বাড়ি যেয়ে এইসব কাজ করছে। আপনারা তাদের প্রতিহত করবেন। এবং আর একটা কথা বলে দেই, আমি দেখতে পাচ্ছি আমাদের নেতাকর্মীরা যতটা রাজপথে আছে, তার চেয়ে তাদের প্রয়োজন বাড়ি বাড়ি গিয়ে মানুষকে ধানের শীষের কথা বলা। আপনার বাড়ির পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে যারা আছে প্রত্যেককে বলবেন দেশের উন্নয়নের জন্য, দেশের মুক্তির জন্য, সাধারণ মানুষের কল্যাণের জন্য ধানের শীষে ভোট দিতে হবে।
আমি আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ জানিয়ে আর একটা কথা শুধু বলতে চাই। এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট নেতা, নারীর বাড়ি সাইদ, এখানে উপস্থিত আছেন গণফোরামের নেতা, তাদেরকেও ধন্যবাদ জানাই। এই জায়গায় যে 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 দল করেন কিচ্ছু আসা যায় না, ভোটটা দেবেন ধানের শীষে, এই মনে রাখবেন, ভোটটা দেবেন ধানের শীষে। আমরা জোর করে বলবো না যে আপনি আমার দল করেন, আপনার যদি ভালো লাগে করবেন, না হয় করবেন না, কিন্তু ভোটটা দিতে হবে ধানের শীষে, দেশকে বাঁচাতে, মানুষকে বাঁচাতে এবং আপনার ছেলেমেয়ের আগামী দিনের কর্মসংস্থান তাদের মুক্তির জন্য দিতে হবে। তো সময় সংক্ষিপ্ত, আজকে ওদের ইফতারও আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।
এবার আমাদের সম্মানিত সভাপতি তিনি একটি বক্তব্য।